যথার্থ সুশিক্ষাই যদি এক ব্যক্তিকে মানবতায় পরিপূর্ণ করত, তাহলে ডক্টর মৌমিতা দেবনাথের এই অকাল মৃত্যু হতো না। কথায় আছে না, ডক্টর is second god. খুব অবাক হই মাঝের মধ্যে, এই মৌমিতা বোনের প্রতি যারা অমানসিক অত্যাচার করেছে তারা একদল ডাক্তার। কোনো এক মহান ব্যক্তি বলেছেন, কোনো মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ আচরণে। আজকের এই রাখি বন্ধন উৎসবে বা দিবসে আমরা অশ্রুসিক্ত চিত্তে তোমাকে স্মরণ করে সশ্রদ্ধ প্রণাম জানাই। তোমার স্মৃতির ভারে হৃদয় ভারাক্রান্ত থাকার সত্ত্বেও বিধাতার এই অমোঘ ও নির্মম সত্যকে মেনে নিয়ে বেদনাবিধুর চিত্তে তোমার এই অনুপস্থিতির কাঠিন্য প্রতিনিয়ত অনুভব করি। পরম পিতার কাছে তোমার পবিত্র আত্মার চিরশান্তির প্রার্থনা করি। ঈশ্বর, মৌমিতা দেবনাথের বাবা মাকে বেঁচে থাকার শক্তিটুকু দাও ঈশ্বর, আর অপরাধীদের উপযুক্ত শাস্তি দিও, এই প্রার্থনাই করি জোর।